হ্যালো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। গাইস, চারটে লাইন থাকবে লিখে বুঝে গেছে আজকে আমরা কিনে ভিডিও করতে যাচ্ছি। গাইস, আমাদের গেমের মধ্যে যে Evo Katana স্কিনটা এসেছে আর যে ইমোটটা এসেছে ওইটা আমরা আজকে বের করবো। আমাদের কাছে এসেছে 450 ডায়মন্ড নিয়ে চলে এসেছি আমরা। আমরা কি Evo Katana স্কিনটা বের করতে পারবো কিংবা ইমোটটা বের করতে পারবো? তাহলে কোনো দেরি না করে সরাসরি ফ্রি ডায়মন্ড স্পিনটা আমরা মেরে দিই। গিয়ে না ভালো করে দিয়ে গেলি না, তুমি তোমার দাদা লাগো তো দাও দেখি কই দিবা। আরে ভাই, দুটা টোকেন দিছে, দাদা যেহেতু কইছি দুটাই দিব, আর কি দিব। যাক, কোনো দেরি না করে আমরা একটু ঘাটা ঘুটে 200 ডায়মন্ড স্পিন মারা দিয়েছি। গেনা দুইটা, আবার গেনা একটা দিছে কেন, আবার একটা দিছে গেরিনা, আবার একটা, আবার একটা, আবার পাঁচটা দিছে, তিনটা দিছে, আবার তিনটা দিছে, আবার একটা, আবার তিনটা দিছে। যাই হোক, গেনা আবার ভালো টোকেন দিছে মনে হইতাছে, সংখ্যায় সংখ্যায় ভালোই বাড়াই দিয়েছে গেরিনা দাদা। দাদা আমার 3600 টোকেন হয়ে গিয়েছে। এবার আমরা দেখা যাক আবার স্পিন মারবো, ঘেটে ঘেটে 200 ডায়মন্ড স্পিন মেরে দিয়েছি আমরা। একটা দিছে গেরিনা, আবার একটা, আবার আর দুইটা, আবার দুইটা, আবার একটা, আবার তিনটা, আবার একটা, আবার দুইটা, আবার একটা, আবার একটা। গেইন একটা একটা দিছে, ইমোটটা বাদলই না ভাই, কী করবো। যাই হোক, আমার 53 টোকেন হয়েছে। গেইনাকে আমাকে দিবে না এটা ইমোটটা এক্সচেঞ্জ করতে আমার কত লাগে দেখা যাচ্ছে, আমার এক্সচেঞ্জ করতে লাগে 120টা টোকেন, আর কাটানা 100, আর একটা 100। যাক, আমরা 120টা লাগবে। আমার ইমোটটা জোস লাগছে ভাই, ইমোটটা কেমনে কেমনে যেন করে নেয়, আবার কাটানা আবার ফেলা দেয়, আবার এই দেখো জোস একটা ইমোট গাইস, চারখান কাটানা সে গিরা ফেলা দেয়, বুঝছো। এখানে কি দাদুর জায়গা হয়েছে? দাদুর জায়গা হয়নি কিছুই। যাই হোক গাইস, আমার দিলে না, যাই হোক, আমি আবার নেক্সট ডেতে 50টা ডায়মন্ড নিয়ে চলে এসেছি। এবার আমরা সিঙ্গেল সিঙ্গেল স্পিন মেরে দেবো, কোনো দেরি না করে, ঠিক আছে। একটু ঘাটা ঘুটা স্পিনটা চালু করে দিই। যাই হোক গাইস, আমি 20 ডায়মন্ডের স্পিনটা শুরু করে দিয়েছি। গেনা ভালো কিছু দিও গেরিনা দাদু, দাদু দেবে কি ভালো কিছু গেরিনা? আয় দেখ গাইস, গেরিনা দাদু আমার একটা টোকেন দিছে। যাই হোক, না আবার সিঙ্গেল স্পিন মেরে দিয়েছি। গেরিনা দিবে কি আমাকে? আরে একটা টোকেন দিছে গেরিনার, কি করবো আমি, গেরিনার নানি খালি ঘর। যাই হোক, দিল না আমার।